Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি কলকাতা বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্স 6 সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের CC 13 পেপারের একটি গুরুত্বপূর্ণ টিকা ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রবর্তক ছিলেন তিতুমীর। তিনি 24 পরগনার বারাসাত অঞ্চলে ওয়াহাবি আন্দোলনের সূচনা করেছিলেন। তিতুমীরের নেতৃত্বে সংগঠিত বাংলার ওয়াহাবি আন্দোলনের চরিত্র বা প্রকৃতি নিয়ে পণ্ডিতদের মধ্যে মতপার্থক্য দেখা যায়। নিম্নে বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি বা চরিত্র সম্পর্কে আলোচনা করা হলো। কোনো কোনো ঐতিহাসিক ওয়াহাবি আন্দোলনকে ধর্মীয় আন্দোলন রূপে বর্ণনা করেছেন। এদের মত অনুযায়ী ওয়াহাবি আন্দোলনের সূচনা হয়েছিল ইসলাম ধর্মের পুনরুজ্জীবন ঘটনার জন্য। তিতুমীর ইসলাম ধর্মের শুদ্ধিকরণের জন্য প্রচার করেছিলেন একমাত্র আল্লাহকে মান্য করতে হবে। ডক্টর অভিজিৎ দত্ত তাই উৎপত্তি ও উদ্দেশ্যের দিক থেকে বিচার করে এই আন্দোলনকে একটি ধর্মীয় আন্দোলন বলে অভিহিত করেছেন। আর কোনো কোনো ঐতিহাসিক মনে করেন অত্যাচারের বিরুদ্ধে এই আন্দোলনটি হয়েছিল। এদের মতে ডক্টর কেয়ামুদ্দিন আহমদ বলেছেন, তিতুমীরের আন্দোলন ছিল অত্যাচারী জমিদার, নীলকর ও ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সংগঠিত একটি আন্দোলন। শোষক শ্রেণী অত্যাচারীদের বিরুদ্ধে এই আন্দোলন পরিচালিত হয়েছিল। আবার কেউ কেউ মনে করেন এটি ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন। বাংলার ওয়াহাবি আন্দোলন ছিল প্রবল ব্রিটিশ বিরোধী আন্দোলন। তিতুমীর বারাসাত অঞ্চলে ইংরেজদের শাসনের অবসান ঘটিয়ে নিজেকে ওই অঞ্চলের স্বাধীন বাদশাহ বলে ঘোষণা করেছিলেন। আবার কোনো কোনো ঐতিহাসিক এই বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছেন। এদের মধ্যে বাংলার শোষিত কৃষকরা জমিদার, নীলকর ও ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। সবশেষে বলা যায় যে ধর্মীয় চেতনা থেকে এই আন্দোলন সংগঠিত হয়েছিল। জমিদারদের বিরোধিতা থেকে অবশেষে এই আন্দোলন একটি ব্রিটিশ বিরোধী আন্দোলনে পরিণত হয়েছিল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। যারা চ্যানেলে নতুন তারা যাতে এই ধরনের ভিডিও খুব তাড়াতাড়ি পেতে পারো সবার আগে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।